সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম ছয়টি কিতাবের ভিডিও। আপনারা এই ছয়টি কিতাব, আপনারা অবশ্যই যারা কিতাব চেনেন অবশ্যই কিতাবের নামগুলো দেখার পরে আপনারা বুঝতে পারবেন কিতাবগুলো কতটা কার্যকারী। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের এই ভিডিও দেখে যারা কিতাব সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। ছয়টি কিতাব একসঙ্গে আমরা একটি প্যাকেজ হিসাবে আপনাদেরকে দিব। যারা কিতাবগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে কিতাবটা দেখছেন, অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র। এখানে যে আপনারা কিতাবটা দেখছেন, শহীদ সোলেমানি তাবিজের কিতাব বা এলাজে লোকমানি। এই পাশে যে কিতাবটা দেখছেন, আদি ও আসল কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র। এই পাশে যে কিতাবটা দেখছেন, অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র। এখানে যে কিতাবটা দেখছেন, আসল সোলেমানি জাদু বা মিশরীয় কারামত। সর্বশেষ যে কিতাবটা আপনারা দেখবেন, অদ্ভুত দেশবিখ্যাত মন্ত্র ও কবিরাজি শিক্ষা। সম্পূর্ণ গুরুবিদ্যার প্রাচীন দিনের অরিজিনাল ছয়টি কিতাব আমরা একটি প্যাকেজ হিসাবে আপনাদেরকে দিব। যারা এই ছয়টি কিতাব একত্রে আপনারা আমাদের কাছ থেকে কিনবেন, অবশ্যই একটা ছাড় আপনারা পাবেন। এই কিতাবগুলো আপনারা বাজার থেকে ক্রয় করতে গেলে হয়তোবা দেখা গেল যে ছয়টা কিতাব একসঙ্গে এক দোকানে আপনারা নাও পেতে পারেন। প্রত্যেকটা কিতাবের মূল্য 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা এরকম মূল্যে। ছয়খান কিতাব যারা আপনারা একসঙ্গে আমাদের কাছ থেকে নেবেন, আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা মূল্যে। ছয়টি কিতাব মাত্র 1600 টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অর্থাৎ কিতাবের মূল্য 1500 টাকা, কুরিয়ার সার্ভিসের খরচ 100 টাকা, মোট 1600 টাকায় আপনারা এই কিতাবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাতে করে আপনাদের প্রত্যেকটা কিতাবের গড় হিসাব আসবে মাত্র 250 টাকা, 250 টাকা মূল্য একটা একটা কিতাবের মূল্য আসবে। তবে আপনারা যদি একটা কিতাব আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তাহলে কিতাবের যে মূল্য আছে 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা, এই মূল্যে আপনারা নিতে পারবেন। আর যারা একসঙ্গে এই ছয়টি কিতাবের প্যাকেজ আপনারা নেবেন, তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1600 টাকায় এই ছয়টি কিতাব। কিতাবগুলোর মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে আপনারা ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন যে তান্ত্রিক শাস্ত্রের যাবতীয় কাজ কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। যারা বীজ মন্ত্র দিয়ে কাজ করেন বা সাধন ভোজন দিয়ে কাজ করেন, এই ধরনের কাজ অদ্ভুত সাঁওতালি মন্ত্র কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। সহি সোলেমানি তাবিজের কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ গাছগাছড়ার বিভিন্ন ধরনের তদবিরের কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। একবারে সম্পূর্ণ অরিজিনাল কিতাব। এখানে সূচিপত্র দেখেন, অরিজিনাল কিতাবটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এরপর আমি আপনাদেরকে দেখাবো আদি আসল কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র। এই বইটার মধ্যে আপনারা সবর মন্ত্র, জাগ্রত যে মন্ত্রগুলো দিয়ে কাজ করলে খুব দ্রুত সময়ের মধ্যে কাজ হয়, এমন মন্ত্রগুলো আপনার কিতাবের মধ্যে পেয়ে যাবেন। হাত চালানি, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, জিন পরি সাধন করা, ধন দৌলত সাধন করা কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র কিতাবটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে দেখেন যে একবারে প্রাচীন দিনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বান কাটা, বান হইতে রক্ষা পাওয়া, সরিষা পড়া, বশীকরণের কাজগুলো দেখছেন, যে কাজগুলো দেখছেন এগুলো প্রাচীন দিনের কাজ। আপনারা যারা কিতাব দিয়ে কাজ করেন, তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করেন, কিতাব আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আসল সোলেমানি জাদু বা মিশরীয় কেরামত, যারা সোলেমানি জাদু কিতাবটা আপনারা ইতিমধ্যে ব্যবহার করেছেন, এই কিতাবটা কতটা মূল্যবান আপনারা অবশ্যই কিতাবটা দেখেই বুঝতে পারবেন। সোলাইমানি জাদু নকশা তৈরি করার নিয়ম দেখেন যে কাজগুলো রয়েছে এখানে আপনারা জাদু টুপি হাসিল করা, জিন হাজির করা, পরি হাজির করা সহ যাবতীয় মিশরীয় কেরামতের যে কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এবং সর্বশেষ অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র, এই বইয়ের কথা তো আর না বললেই নয়, যেটা আপনারা জানেন যে প্রাচীন দিনের তান্ত্রিক কবিরাজেরা শুধু এই বইটা দিয়েই কাজ করে কিন্তু তারা যাবতীয় সমস্যার সমাধান দিয়ে গেছে। তো এই ধরনের ছয়টা কিতাব আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে এই কিতাব অর্ডার করতে পারবেন। কিতাব অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং প্রথমে 100 টাকা দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে আপনারা 1500 টাকা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। ছয়টি কিতাব একসঙ্গে সংগ্রহ করলে আপনারা মোট 1600 টাকায় এই ছয়টি কিতাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।